আপনারা সকলেই অবগত আছেন, বাংলা নববর্ষের প্রথম দিন আজকে। আজকের এই দিনে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাই স্বৈরাচারের দোসর সুমন আহাদ হত্যা মামলার আসামি বালিদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খুনি মফিজ, যার নামে এর আগেও আওয়ামী লীগের আমলে একাধিক হত্যা, ধর্ষণ সহ নানান ধরনের মামলা আছে এবং বিএনপি জামাতের অসংখ্য লোকজনে তার অত্যাচারে নিহত হয়েছে, বাড়ি ছেড়েছে, এরকম অনেক নজির আছে। সেই স্বৈরাচারের দোসর সেই মফিজের নামে আজকে শুভ নববর্ষের ব্যানারে একটা পালকি যাচ্ছিল মোহাম্মদপুর উপজেলা পরিষদে। আমরা মোহাম্মদপুরের ছাত্র জনতা, ছাত্রদল, ছাত্র বৈষম্য, ছাত্র শিবির, আমরা সকলে মিলে সেটাকে ঠেকিয়ে সেটাকে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে সেটাকে পুড়িয়ে নিঃশেষ করে দেই। এবং আমরা এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এইভাবে প্রশাসনের সাথে লিয়াজু মেনটেন করে এই ধরনের পালকি পাঠিয়ে আপনারা যদি পালকিতে চড়ে মোহাম্মদপুর উপজেলা পরিষদে অবস্থান করতে চান, সেটা আপনারা ভুল ভাবছেন। এই স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
আপনারা সকলেই অবগত আছেন, বাংলা নববর্ষের প্রথম দিন আজকে। আজকের এই দিনে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাই স্বৈরাচারের দোসর সুমন আহাদ হত্যা মামলার আসামি বালিদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খুনি মফিজ, যার নামে এর আগেও আওয়ামী লীগের আমলে একাধিক হত্যা, ধর্ষণ সহ নানান ধরনের মামলা আছে এবং বিএনপি জামাতের অসংখ্য লোকজনে তার অত্যাচারে নিহত হয়েছে, বাড়ি ছেড়েছে, এরকম অনেক নজির আছে। সেই স্বৈরাচারের দোসর সেই মফিজের নামে আজকে শুভ নববর্ষের ব্যানারে একটা পালকি যাচ্ছিল মোহাম্মদপুর উপজেলা পরিষদে। আমরা মোহাম্মদপুরের ছাত্র জনতা, ছাত্রদল, ছাত্র বৈষম্য, ছাত্র শিবির, আমরা সকলে মিলে সেটাকে ঠেকিয়ে সেটাকে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে সেটাকে পুড়িয়ে নিঃশেষ করে দেই। এবং আমরা এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এইভাবে প্রশাসনের সাথে লিয়াজু মেনটেন করে এই ধরনের পালকি পাঠিয়ে আপনারা যদি পালকিতে চড়ে মোহাম্মদপুর উপজেলা পরিষদে অবস্থান করতে চান, সেটা আপনারা ভুল ভাবছেন। এই স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
অবশ্য আপনারা সকলেই অবগত আছেন, বাংলা নববর্ষের প্রথম দিন আজকে। আজকের এই দিনে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাই স্বৈরাচারের দোসর সুমন আহাদ হত্যা মামলার আসামি বালিদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খুনি মফিজ, যার নামে এর আগেও আওয়ামী লীগের আমলে একাধিক হত্যা, ধর্ষণ সহ নানান ধরনের মামলা আছে এবং বিএনপি জামাতের অসংখ্য লোকজনে তার অত্যাচারে নিহত হয়েছে, বাড়ি ছেড়েছে, এরকম অনেক নজির আছে। সেই স্বৈরাচারের দোসর সেই মফিজের নামে আজকে শুভ নববর্ষের ব্যানারে একটা পালকি যাচ্ছিল মোহাম্মদপুর উপজেলা পরিষদে। আমরা মোহাম্মদপুরের ছাত্র জনতা, ছাত্রদল, ছাত্র বৈষম্য, ছাত্র শিবির, আমরা সকলে মিলে সেটাকে ঠেকিয়ে সেটাকে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে সেটাকে পুড়িয়ে নিঃশেষ করে দেই। এবং আমরা এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এইভাবে প্রশাসনের সাথে লিয়াজু মেইনটেইন করে এই ধরনের পালকি পাঠিয়ে আপনারা যদি পালকিতে চড়ে মোহাম্মদপুর উপজেলা পরিষদে অবস্থান করতে চান, সেটা আপনারা ভুল ভাবছেন। এই স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।